ঘড়ির কাঁটায় এখন বাজে মোটামুটি দুপুর দুইটার মতো। তো আমাদের মাঝে মাঝে হুটহাট প্ল্যানে আমরা হুটহাট কিছু কাজ করে বসি, তেমনই হয়েছে আজকে। তো কি হয়েছে আপনাদের সাথে শেয়ার করবো, আমার ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো প্রত্যেক দিনের মতো আজকে দিনটা শুরু হয়েছে। তো আমি মোটামুটি রান্না বান্নার প্রিপারেশন নিয়েছি, শাক কেটে বেছে ধুয়ে ফেলেছি, মাছ রান্না করব, সব কিছু রেডি করেছি। তার মধ্যে হঠাৎ করে ওর বাবা বলছে কি যে আসো আমরা সৌদি থেকে ঘুরে আসি। আগে একটু বলে নেই, কারণ হচ্ছে আমাদের হচ্ছে সবার হচ্ছে আপনার হচ্ছে মাল্টি ভিসা যেটা সেটা লাগানো ছিল সৌদি আরবের। তো ওই মাল্টি ভিসার মেয়াদ আর বেশি দিন নাই, অল্প দিন ছিল। তো বাবা হঠাৎ করে বলছে যে মাল্টি ভিসার মেয়াদ তো শেষ হয়ে যাচ্ছে, তা আসো আমরা সৌদি থেকে ঘুরে আসি। মনে করেন যে কথা সেই কাজ। আর আমি কখনো যদি ওর বাবা কোনো ঘোরার ব্যাপারে বলে কিংবা বাইরে যাওয়ার ব্যাপারে বলে, আমি কখনোই না করি না। আর আমারও ঘুরতে খুব ভালো লাগে। তা আমি বললাম আমি যে সব কিছু রেডি করে ফেলেছি, বললো অসুবিধা নাই, রেখে দাও, একদিনের জন্য ঘুরে আসি। তা আমি সব কিছু ফ্রিজে রেখে হচ্ছে তাড়াহুড়া করে রেডি হয়ে একটা লাগেজের মধ্যে কিছু কাপড় চোপড় নিয়ে বাচ্চাদেরকে রেডি করে চলে এসেছি সৌদি আরবের পথে। তা আমরা মোটামুটি রওনা দিয়েছি হচ্ছে কাতার সময় দুপুর একটার দিকে। তা এখন মোটামুটি পৌনে ছয়টা ছয়টার মতো বেজে গিয়েছে। আমরা হচ্ছে গাড়ি নিয়ে এসেছি, সৌদির dammam এসেছি।
আমাদেরকে হচ্ছে গাড়িতে রেখে ওর বাবা হোটেল খুঁজতে গেছে। এখানে অনেক সুন্দর সুন্দর হোটেল, আবাসিক হোটেল, যেগুলোতে আর কি থাকা যায় একদম কর্নিশের সাথে সাগর পাড়ে।
আর তো
একটু খাবা? আর আমরা হচ্ছে এখানে স্ন্যাক্স খাচ্ছিলাম, গাড়ি ভরি খেয়েছি, একটু পর পর একটু পর পর শুধু খেয়েছি। চিকেন ফ্রাই, নাগেটস এগুলো হচ্ছে বাসা থেকে নিয়ে আসলাম। বাবা এই যেগুলো খায়া দায়া এইটুকু আছে। তাসিন চিকেন ফ্রাই খাই ফেলো।
হুম।
দে দে আব্দুল্লাহ খাও, পারবে না।
আব্দুল্লাহ মোটামুটি বিরক্ত হয়ে গিয়েছে। মোটামুটি ছয় ঘন্টার মতো গাড়িতে বসা, তো বাচ্চা মানুষ তো বিরক্ত তো একটু হবেই, এটাই স্বাভাবিক।
তো ওর বাবার হচ্ছে হোটেল পছন্দ হয়নি সব কিছু মিলিয়ে, তো আরেকটা হোটেলের দিকে যাচ্ছিলাম। আমরা হচ্ছে একদম কর্নিশের সাথে যে বড় বড় হোটেলগুলো ছিল ওখানে খুঁজছিলাম যে কর্নিশের সাথে থাকতে আসলে ভাল লাগে। এখন মোটামুটি সাড়ে ছয়টার মতো বেজে গিয়েছে, তো ভাল লাগতেছিল, একদম কর্নিশের পাশ দিয়ে যাচ্ছিলাম। দেখা যাক এখন কোন হোটেলে যাওয়া যায়। তো দাম্মাম কর্নিশের সাইড দিয়ে অনেক অনেক রিসোর্ট আছে, খুব সুন্দর। তো দেখা যাক ভাগ্যে কোনটা হয়।
মাশাআল্লাহ অনেক সুন্দর না? মা তো ক্লিন করছে। দেখ সৌদি আরব থেকে কোরআন শরীফ জায়নামাজ সব দিয়ে দিছে, টিভি ফ্রিজ তো সবই আছে রে। হ্যাঁ
যারা আছে হ্যাঁ ওইরকম দুইটাই দিয়েছেন না আসলে।
দাও কিচেন দিয়ে দিছে, কত সুন্দর না? কাবার্ড টাবার্ড সবই দিছে। এটা হচ্ছে আমাদের যে আমরা আর কি রিসোর্ট এসেছি ওইটা আর হচ্ছে রুফটপ, ছাদের উপরে। এত সুন্দর মাশাআল্লাহ, একদম সম্পূর্ণটা হচ্ছে আপনার এভাবে চেয়ার টেবিল দেওয়া, রেস্ট করার জন্য, গল্প করার জন্য, যদি কিছু খান আপনি কিনে। দুই তিন তালা। এই যে এখানে হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলে গোসলের জন্য রিং টিং সব দেওয়া মোটামুটি। আর এই যে হচ্ছে একদম সাগর, একদম সাগরের সাথেই এই রিসোর্টটা। এখানে বসে বসে আপনি ব্রেকফাস্ট করতে পারেন, আবার সাগরের ভিউটাও নিতে পারেন। অনেক সুন্দর, অনেক একদম বিশাল সাগর সামনে। রামিসা ভালো লাগতেছে না?
বাবাকে ডাকতে না তো, আব্দুল্লাহকে একটু ডাক দে না শুরু।
যা টাকা নিয়ে আস। অনেকই সুন্দর, অনেক ফিলিংসটা এমন সুন্দর রে ভাই, বিশ্বাস করবেন না, মানে অসময় একটা ফিলিংস।
এখানকার
আর বাতাস বাইরে দেখেন আমার জামা কাপড় কিভাবে উঠছে, বোরকা। ওই যে রামিসা দাঁড়ায় আছে, খুবই সুন্দর। ওই যে সামনে সাগরের মধ্যে অনেক হাঁস, হোটেলের রুফটপটা আসলে সুন্দর, সিরিয়াসলি সুন্দর, তাই নাকি? যাও তোমার সাথে যাও। কোন সাইডে? ওই সাইডে কি অন্য কিছু না? ওই সাইডে কি দেওয়া নাই, ছাদ দেওয়া না? এগুলো তো যেমন তোমার ছাদ দেওয়া না, ওগুলো হচ্ছে ইনডোর আছে। হুম, ভিতরের ইটাও সুন্দর। দেখ কি সুন্দর জানালা দেয়া দিছে বসে বসে সাগর দেখার জন্য সাইড থেকে।
সৌদি আরবের ট্যুরটা যে আপনাদের সাথে ভিডিও হিসেবে আপলোড দিব অমন কোনো মন মানসিকতা আমার ছিল না, এজন্য আমি তেমন কিছুই ভিডিও ভিডিও আর কি করি নাই। দেখা যায় অনেক ঘুরেছি, খেয়েছি, ওগুলো কিছুই ভিডিও শ্যুট করা হয় নাই। হঠাৎ করে মোবাইল স্ক্রল করতে করতে দেখলাম যে আমার মোবাইলের মধ্যে হচ্ছে এই ভিডিওগুলো রয়ে গিয়েছে। তো চিন্তা করলাম আপু ভাইদের সাথে শেয়ার করি, হয়তো বা ভালো লাগবে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর কিচ্ছু নাই আমার মোবাইলে ভিডিও করা। তো আজকে তো অসম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।